ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন কাপরাঙ্গা তুলবো। এই যে দেখো ফ্রেন্ড, তোমাদের দেখাচ্ছি, এই যে আমাদের বাড়ির গাছে কাপরাঙ্গা। তো কে কে খাবে চলে এসো। তো আমরা এখন কাপরাঙ্গা তুলছি। এই যে দেখো ফ্রেন্ড, কত বড় হয়েছে, এখনো পাকেনি আর কি। এই যে দেখো, এই যে ফ্রেন্ড,
এই যে দেখো ফ্রেন্ড, কতগুলো কামরাঙ্গা তুলেছি। তো আমার পজিশনা কামরাঙ্গাগুলো নিয়ে খেলছে আর কি। এই যে দেখো তোমাদের দেখাচ্ছে। তো কে কে খাবে চলে এসো। তো আরও আমরা তুলবো। তো ভিডিওটি দেখো, আশা করি ভালো লাগবে তোমাদের।
এই যে দেখো ফ্রেন্ড, এখানে একটা পেকেছে, এই যে। তো আমি এটাও তুলে নেব, আর একটা পড়ে গেল। এই যে এখানে অনেকগুলো ধরেছে। তো আমি বড় সাইজগুলো তুলছি। এই যে দেখো ফ্রেন্ড, এইটাও পেকে গেছে, মানে পাকেনি এখনো পুরোপুরিভাবে। তো এই যেটা পেকে গেছে, এই যে দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি বড় সাইজগুলো দেখে তুলে নেব। এই যে একটা। তো কে কে খাবে ফ্রেন্ড চলে এসো, সবার ইনভাইট রইলো। এই যে দেখো ফ্রেন্ড, আমরা কতগুলো কামরাঙ্গা তুলেছি। তো তোমাদের কীরকম লাগে খেতে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।